আসসালামু আলাইকুম সবাইকে। তো আমি একটু ব্যস্ত ছিলাম, এজন্য দুই দিন হয়ে গেছে কোনো ভিডিও দিতে পারি নাই। তো আজকে একটু বেশি ব্যস্ত ছিলাম, এখন আমি ভোটার হই নাই। তো আমার আজকে ভোটার মানে সব কাগজপত্র ঠিক ছিল, তো ছবি তোলার ডেট ছিল, তো আজকে ছবি তুলতে গেছিলাম। তো যাওয়ার পর তো অনেক ভিড়, মানে অনেক সিরিয়াল ছবি তোলার জন্য, এক সাইডে মেয়েদের এক সাইডে ছেলেদের। আর স্কুলে আর কি প্রাইমারি স্কুলে ডাকছিল ছবি তোলার জন্য, ওইখানে সিরিয়াল ছিল। তো আর সারাদিন ওইখানেই কেটে গেছে। সে এগারোটার দিকে গেছি, চারটার দিকে আসছি, সাড়ে চারটা প্রায় বেজে গেছে তখন আসলাম বাসায়। তো আসার পর তো প্রচুর ক্লান্ত হয়ে গেছি। তারপর অনেক বাতাস ছিল, হালকা বৃষ্টি বৃষ্টি ভাব ছিল। তো সব কিছু মিলে আজকে একটু ঝামেলায় ছিলাম। আর বাসায় যেহেতু মেহমান আসছে, তো সেজন্য বাসায় আসার পর আর কি ইফতারি বানাবো, অনেক ক্লান্ত লাগতেছিল। তো ভাবলাম শর্টকাটে বিরিয়ানিটাই করে ফেলি। তো এখানে আমি দুই কেজির মতো মাংস নিয়ে নিছি, নেওয়ার পরে এটা আমি মাংসটা বসায় দিব আর কি বিরিয়ানি করার জন্য। আর প্রেশার কুকারে দিয়ে দিব, কারণ যেহেতু ক্লান্ত লাগতেছে কিভাবে তাড়াতাড়ি করা যায় সেটাই। তো প্রেশার কুকারে আমি সব কিছু একসাথে মাখিয়ে বসায় দিব। এখানে আদা রসুন টক দই, তারপর বাটা কিছু মশলা দিচ্ছি, দারচিনি এলাচিগুলা, আর তারপর আরেকটা কি যেন মশলা থাকে, জায়ফল জত্রি টাইপের কিছু মশলা, সেগুলো বেটে দিচ্ছি। দিয়ে ভালো করে মাখায় বসায় দিব মাংসটা। আর এভাবে মাখায় বসালে আমার কাছে অনেক ভালো লাগে শর্টকাটে করার জন্য আর কি। আর এখন একটু ব্যস্ত, কারণ বাসায় যেহেতু মেহমান আসছে আর সবাই একটু মার্কেটে যাচ্ছে, কম বেশি তাদের সাথে যাওয়াও পড়তেছে। তো আর মানে এই জন্য একটু ঝামেলা আছে, হয়তো একটু ভিডিও দিতেও পারবো না কয়দিন ঝামেলার জন্য। তো কি আর করার, কারণ ওই একটু মার্কেটে যাওয়ার প্যারা আছে আমার জন্য না, যেরকম বাবুর জন্য, তারপর ঘরের মানুষের সবার জন্য কম বেশি, তারপর যে গেস্টরা আসছে তারাও যাচ্ছে, তো সবাই মিলেমিশে আর কি একটু বাইরের সময়টা কাটতেছে। আর এই কাগজটাও করা দরকার ছিল, এখন যদি এখনও ভোটার হয়ে নাই, পরে তো আমাকে বাংলাদেশ থেকে বের করে দিবে। বাংলাদেশে থেকে বের করে কোথায় দিবে তাও আমি জানি না। তো বাংলাদেশ থেকে বের করার আগে চিন্তা করলাম তাড়াতাড়ি করে ফেলে। আর আমি একটু বকাও খাইছি যে স্যার বকা দিচ্ছে আর কি, স্কুলের যে স্যারটা, সে বলছে কেন আপনি করার নাই এর আগে। তো ওনাকে আমি বলছি আসলে আমার কিছু সমস্যা ছিল, যে কারণে আমি করাতে পারি না, দেরি হয়ে গেছে। তো এই আর কি। আর এই ইফতারিতে ঝটপট বিরিয়ানি রান্না করা তো আমার জন্য খুব মজা লাগে আমার কাছে এরকম করে করলে। তোমাদের কার কার এভাবে ঝটপট কাজ করতে ভালো লাগে আমাকে জানায়ও। রেডিমেড আর ফল আছে কিছু, ফল কেটে নিব আর বিরিয়ানি। তো মাশাআল্লাহ দিলে আমার এটা হয়েও গেছে। একটু উপর থেকে ঘি দিয়ে মাংসগুলো মিলায় দিব, আর একটু ঘি দিয়ে দিব, তারপর ভালো করে নাড়াচাড়া করে দমে দিয়ে দিব। আর মাংসগুলো এত সুন্দর গলছে, আলুগুলোও গলে গেছে, আলুগুলো প্রেশার কুকারে দিয়ে দিছিলাম। আর এই নরম নরম আলু আর মাংসটা যখন একদম নরম থাকে খেতে অনেক মাশাআল্লাহ আমার কাছে মজা লাগে। আল্লাহ হাফেজ, তোমরা সবাই ভালো থেকো, আমার জন্য দোয়া করো।